কোরআনে কারীমের 61 নাম্বার সূরা, সূরাতুস সাফের 10 নাম্বার আয়াত থেকে আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম। হে বিশ্বাসীরা, হে ঈমানদারেরা, আমি কি তোমাদেরকে এমন একটি ব্যবসার সন্ধান দেব না যেই ব্যবসা করলে পরে রব্বুল আলামিন তোমাদেরকে কিয়ামতের দিন কঠিন আযাব থেকে বাঁচিয়ে দিবেন। আমরা সবাই কিয়ামতের দিন আল্লাহর আযাব থেকে বাঁচতে চাই কি চাই না? আরো জোরে বলেন, চাই কি চাই না? আল্লাহ বলছেন, তাহলে বান্দা এমন একটা ব্যবসা আমার সাথে করো যে ব্যবসা করলে পরে আমি তোমাকে আখিরাতে কিয়ামতে আযাব থেকে বাঁচিয়ে দিব। আমরা আল্লাহর কাছে জিজ্ঞেস করলাম, ওগো আমাদের রব, কি ব্যবসা, কোন ব্যবসাটা আপনার সাথে আমরা করব আপনি জানিয়ে দেন। পরের আয়াতে আল্লাহ বলে দিলেন, সেই ব্যবসাটা হলো এমন। এই ব্যবসা কিসের ব্যবসা শুনে? এটা পেঁয়াজের ব্যবসা, চালের ব্যবসা, না গমের ব্যবসা, নাকি টিনের ব্যবসা, নাকি টাইলসের ব্যবসা, না হার্ডওয়্যারের ব্যবসা, কিসের ব্যবসা? এবার শোনেন, আল্লাহ বলছেন, বান্দারে আমার সাথে ব্যবসাটা তোমার কেমন হবে শোনো। তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম যালিকুম খায়রুন লাকুম ইন কুনতুম তা'লামুন। আল্লাহ তাআলা বলছেন, সে ব্যবসাটা হলো তোমরা আল্লাহ এবং তার রাসূলের উপর ঈমান আনয়ন করবে, এরপরে তোমরা তোমাদের জান এবং মাল দিয়ে আল্লাহর রাস্তায় তোমরা জিহাদ করবে। তাহলে এখানেও বলা হলো জান এবং মাল দিয়ে লড়াই করতে হবে কার পথে? এটাই হলো উত্তম ব্যবসা। আল্লাহ বলছেন, যদি বান্দা তুমি বুঝতে পারো, এই ব্যবসা যদি তুমি করতে পারো, তোমার জান এবং মাল যদি তুমি আল্লাহর রাহে বিলীন করে দিয়ে তুমি যদি আল্লাহর সাথে ব্যবসা করতে পারো, আল্লাহ পরের আয়াতগুলোতে বলছেন, তাহলে বান্দা আমি তোমাকে পুরস্কার দিব মোট তিনটা। জোরে বলেন কয়টা? আরো জোরে বলেন কয়টা? তিনটা পুরস্কার আল্লাহ দিবেন। কি সেই তিনটা পুরস্কার আল্লাহ বলছেন? ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়া ইউদখিলকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহারু ওয়া মাসাকিন তাইয়্যিবাতান ফি জান্নাতি আদন যালিকাল ফাওজুল আযীম। ওয়া উখরা তুহিব্বুনাহা নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। আল্লাহ তাআলা বলছেন, তুমি যদি আমার সাথে ব্যবসা করতে পারো, এক নাম্বার পুরস্কার হলো বান্দা ইয়াগফির লাকুম যুনুবাকুম, তোমার যত গুনাহ আছে সকল গুনাহ আমি মাফ করে দিব। মনোযোগ আছে না চলে গেছে? কথাগুলো হচ্ছে কার? এক নাম্বার, তোমার সব গুনাহ আমি মাফ করে দিব। দুই নাম্বার হলো বান্দারে, তোমাকে এমন জান্নাতে আমি প্রবেশ করাবো যে জান্নাতের তলদেশ দিয়ে ঝরনা ধারা বহমান হয়েছে, আমি তোমাকে চিরস্থায়ী বসবাসের উত্তম নিবাস হিসাবে সেই জান্নাতে ঢুকাবো। আর তিন নাম্বার পুরস্কার হলো, এই পুরস্কারটা হলো এমন, আল্লাহ বলছেন ওয়া উখরা তুহিব্বুনাহা নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব। আল্লাহু আকবার। সেটা হলো তোমরা যেটা চাও, আল্লাহর সাহায্য এবং কোরআনের বিজয়, ইসলামের বিজয়, এটা আপনারা চান কি চান না? এদেশে আপনারা বাপের আইন দেখেছেন, স্বামীর আইন দেখেছেন, চাচার আইনও দেখেছেন। আকলমান লোকদেরকে ইশারা দিলেই চলে। বাপের আইন দেখেন নাই আপনারা? এই 15 আর আগের 5, তার আগের আরো 4। বাপের আইন দেখেন নাই? স্বামীর আইনও তো দেখেছেন। বাপের আইন, স্বামীর আইন, মাঝখান দিয়ে দেখেছেন চাচার আইন, যে চাচা মাঝে মাঝে পল্টি নিত। এখন বলেন, বাপ, চাচা, স্বামীর আইন এই দেশকে দুর্নীতিমুক্ত, এই দেশকে সত্যিকারের একটি সুন্দর সুখী দেশ উপহার দিতে পেরেছে? কথা বলছেন না কেন? পেরেছে? বাপ, চাচার স্বামীর আইন দেখেছেন। এবার আমি আপনাদেরকে অনুরোধ করব, একবার আপনারা কোরআনের আইন চালু হওয়ার জন্য সুযোগ দিয়ে দেখেন, বাংলাদেশ বদলে যাবে ইনশাআল্লাহ।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল কোরআনের আলো। নারায়ে তাকবীর।
বাপ, চাচা আর স্বামীর আদর্শে যারা আদর্শিত, যে যখন ক্ষমতা পায় প্রথমে পেই তারা আগের বারের প্রতিশোধ নেয়। আর আমরা যারা বাংলাদেশে কোরআনের আইন কায়েমের স্বপ্ন দেখি, আমরা বলি আমরা বদলা নিব না, আমরা বদলে দিব। আমরা কি করব? এটা হলো আসল প্রতিশোধ।
আমাদেরকে যে অপরাধে নির্যাতন করা হলো, আমরা কোরআনের কথা বলি, আমরা কোরআনের রাষ্ট্র কায়েম করতে চাই। তো আমাদেরকে যে কারণে নির্যাতন করা হয়েছে, আমরা সেটাই ঘটাবো। বাংলাদেশে কোরআনের আইন কায়েম করে আমরা বদলা নিব ইনশাআল্লাহ। আমাদের শহীদরা রক্ত দিয়েছেন, জীবন দিয়েছেন, এই রক্ত আর জীবনের বদলা হিসাবে আমরা বাংলাদেশে কোরআনের রাজ কায়েমের জন্য ঐক্যবদ্ধভাবে আমরা কোরআনের আন্দোলনে শামিল থাকতে কারা কারা রাজি, দুহাত তুলে আল্লাহকে দেখান। আল্লাহ আমাদের হাতগুলোকে কবুল করেন।